মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আরো জোরে পড়েন আল্লাহু আকবার। একটু ভোকাল বাড়াও তো ভাই, একটু ভোকাল বাড়াও, মূল ভোকাল বাড়াও। কার কথা? সে আল্লাহই বললেন, ক্ষমতা দেই আমি, কেড়ে নেই আমি, ইজ্জত দেই আমি, বেইজ্জতি করি আমি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত শক্তি আর ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহ। যদি তাই হয়, তুমি বৈঠক করে আল্লাহর প্রিয় আল্লাহর প্রিয় বন্ধুকে মারার ক্ষমতা কই পাইলা? তাহলে বোঝা যায় ওই সময়ের যারা এখনো মুসলিমদেরকে কষ্ট যায় যারা, তারা ওরা কথা বলেন ঠিক না বে ঠিক? বিভিন্ন ভাবে লক্ষ্য করে দেখা যায় মুসলিমদেরকে নিয়ে বাজে মন্তব্য করা হয়, মুসলিমদেরকে নিয়ে বাজে মন্তব্যের এক দুর্বিসন্ধি সৈনিক শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর দেওয়া ক্ষমতা নিয়ে, আল্লাহর দেওয়া শক্তি নিয়ে যেই মানুষগুলি নিজের মতো করে চলার চেষ্টা করে, আজ হোক কাল, আবু জেহেল যেমন চলে গেছে যাওয়ার আগে বুঝেছে, আবু লাহাব চলে গেছে যাওয়ার আগে বুঝেছে, লাস্ট অবস্থান যখন তৈরি হবে হেদায়াত আর নসিবে জুটবে না, ওই সময় চেষ্টা করলেও হেদায়াত আসবে না। শুধু ঈমান এনেছি বললেই চলবে না, ঈমানের দাবি অনুপাতে আল্লাহর শেখানো এই কাজগুলি আমি সহ সবারই করার দরকার আছে না নাই? সবারই আছে। তাহলে তারা গোপন বৈঠক করলো, যেই বৈঠকটাকে দারুণ নাদওয়ার বৈঠক বলা হয়। ওখান থেকে তারা পুরস্কার ঘোষণা করলো, মুহাম্মদকে যে হত্যা করতে পারবে তাকে একশোটা লাল উট দেওয়া হবে। কয়টা? অনেকেই মনে করতেছে এটা কোনো পুরস্কার হলো। ওই সময়ের একটা উট বর্তমান সময়ের এক একটা উড়োজাহাজ, এক একটা প্লেন, তাহলে মূল্য আছে না নাই? একটা দুইটা নয়, একশোটা লাল উট। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার ভেতরে ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন, চতুর্দিকে কাফেরেরা ঘেরাও করে থাকলো। এখানে মূল একটা মেসেজ রয়েছেন, আল্লাহ নবী তিনি যখন সেই হুজরার ভেতরে শুয়ে আছেন, কাফেরেরা চতুর্দিক থেকে ঘেরাও করলো। ওখান থেকে নবীকে যিনি বাঁচিয়েছিলেন তিনি কে? জোরে বলেন কে? আমার প্রিয় ভাইরা, আমি যখন এই আলোচনাগুলি স্টাডি করছিলাম, আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ নবী সেখানে ঘুমিয়ে আছেন, চতুর্দিকে কাফেরেরা। আল্লাহ পাক তার হাবিবকে বললেন, হাবিব আপনি হঠকারী সিদ্ধান্ত নিয়ে এমনি বের হবেন না, চতুর্দিকে ঘেরাও করে আছে, আপনাকে হত্যা করবে তারা।
আপনি এক মুষ্টি বালি নেন, এই বালি নিয়ে আমার শিখানো একটি আয়াত তেলাওয়াত করে ফুঁ দেন, এরপরে বালিটা ছেড়ে দেন। নবী গো, আপনার ক্ষমতা নাই যে আপনি ওই বালিগুলি সকল কাফেরদের চোখে লাগায় দেবেন না, ছেড়ে দেওয়ার দায়িত্ব আপনার, কিন্তু আমার কুদরত সবার চোখে পৌঁছে দেবে। জোরে পড়েন না মারহাবা। গেছিল তো? গিয়েছিল না? গিয়েছিল। কিন্তু এখান থেকে একটি ভাবার ব্যাপার আছে। আল্লাহ নবী তিনি এক মুষ্টি বালি অথবা মাটি নিয়ে দিলেন, সকল কাফেরদের চোখে চলে গেল। আমি মাসুদুর রহমানের চোখে যদি বালি যায়, আমি এখানে দাঁড়িয়ে থাকলে আমার পাশ দিয়ে কেউ যদি হেঁটে যায়, বলেন তো উপলব্ধি করার ক্ষমতা আমার আছে না নাই? নাই? আপনারা ওখানে যদি থাকেন, শুধু চোখে বালি গেছে, আপনার সামনে দিয়ে কেউ যদি হেঁটে যায় আপনি বুঝবেন না যে কেউ হেঁটে যাচ্ছে, বোঝা যায় না? যায় তো। আমি যখন এটা নিয়ে ভাবলাম, আমার মনে হলো নবীজি শুধুমাত্র বালি ছেড়ে দিলেন আর মানুষদের চোখে চলে গেল, কাফেরদের চোখে চলে গেল। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মাঝ দিয়ে তিনি হেঁটে হেঁটে মক্কা থেকে মদিনায় চলে যাবেন, শুধুমাত্র চোখে বালি। নবীজি যদি হেঁটে যায়, পায়ের আওয়াজ হলে তারা বুঝতে পারবে আল্লাহ রাসূলকে কেন টাচ করতে পারলো না, কারণটা কি? আমি কোরআনুল কারীম স্টাডি করতে গিয়ে দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের আট নম্বর আয়াতে বললেন তার কারণগুলি। আল্লাহ পাক কত চমৎকার করে বলে দিলেন, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যেই কাফেরেরা আল্লাহ রাসূলকে মারবে বলে চতুর্দিকে ঘেরাও করে আছে, আমি তাদের গলায় বেড়ি পরিয়ে দিয়েছি, আমি তাদের গলায় চিবুক পর্যন্ত বেড়ি পরায় দিলাম, আকাশমুখী করেছি, তাদের মুখমণ্ডলটা আকাশমুখী হয়ে আছে, ওরা চাইলেই নিচের দিকে মুখ ফিরাতে পারে না। এই ব্যবস্থা যিনি করেছেন তিনি কে? এখানেই শেষ নয়, ওরা উপর দিক হয়ে তাকিয়ে আছেন, তারপরেও মানুষ হেঁটে গেলে এটা উপলব্ধি করা যায়, বোঝা যায়। এই বোধশক্তি আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে দান করেছেন। এরপরেও নবীজি তাদের পাশ দিয়ে কেমনে গেলেন, কিভাবে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার সাত নম্বর আয়াতে এর জবাবও জাতির কাছে দিয়ে দিলেন। আল্লাহ নবী পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে গেলেন, কিন্তু তারা উপলব্ধি করতে পারলো না, বুঝতে পারলো না, জানতে পারলো না, তার গায়ে আঘাত করতে পারলো না, এমনকি তার শরীরে টাচ পর্যন্ত করতে পারলো না। কারণ কি? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার সাত নম্বর আয়াতে তার দলিল দিয়ে জানায় দিলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আরো জোরে পড়েন আল্লাহু আকবার। এখানে আল্লাহ পাক কয়েকটা কথা বলেছেন। এক নম্বরে বলেছেন আল্লাহ তাদের অন্তরে তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন। তাহলে অন্তরে মোহর, তাদের কানে মোহর, তাদের চোখে মাটি, এটাও মোহর। আল্লাহ পাক টোটালটাই স্টপ করে দিলেন, কারণ ক্ষমতা কার? জোরে বলেন না কার? ওরা একশোটা লাল উট বরাদ্দ দিয়েছে, আল্লাহ রাসূলকে হত্যা করবে, অপরাধ হলো ঈমান এনেছে, ঈমানের কাজ করতেছে, এই জন্য রাসূলুল্লাহকে বিভিন্ন ভাবে বাধা দিয়ে তার পথ রুদ্ধ করার চেষ্টা করে। আল্লাহ বললেন ওদের কৌশল যেখানে শেষ, নবীজি তুমি যে পড়েছ ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে আল্লাহ পাক বললেন, নবী গো তুমি যেই তথ্যগুলি দিয়েছ মনে রাখবা, এটা পড়ে তুমি যখন সামনের দিকে মাটিটা ছড়ায় দিলে, এই মাটিগুলি তোমার ক্ষমতায় তাদের চোখে যায় নাই, আমি আল্লাহর কুদরতি ইশারায় তাদের প্রত্যেকের চোখে গেছে। গেলে কি হবে? তুমি যখন তাদের পাশ দিয়ে হেঁটে যাও, তাদের কান আছে কিন্তু কান দিয়ে তারা উপলব্ধি করতে পারে নাই, তাদের অন্তর আছে, অন্তর দিয়ে তারা উপলব্ধি করতে পারে নাই। আমি আল্লাহ তাদের অন্তরে মোহর লাগিয়ে দিয়েছি, তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে একটি তথ্য দিয়ে জানায় দিলেন, মনে রাখবা মুসলমানেরা, মনে রাখবা ইমানদারেরা, ওরা যত কৌশল করবে, কাফেরদের কৌশল যেখানে শেষ, ইমানদারদের কৌশল সেখানে শুরু। এটা যিনি দান করেছেন তিনি কে? আল্লাহ পাক এই ব্যাপারেও তিনি কোরআনের আয়াত দিয়ে বলে দিলেন, সূরা আলী ইমরান চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আরো জোরে পড়েন আল্লাহু আকবার। তাহলে কৌশল কার? কথা বলেন না কার? ওরা চাইবে বিভিন্ন দিক এবং বিভাগ, বিভিন্ন কথা, বিভিন্ন ধরনের হঠকারী সিদ্ধান্ত, বিভিন্ন ধরনের প্রলোভন, এগুলি দিয়ে মোমেনদেরকে ইমানি দপ্তর থেকে তাদের নামটা কাটাইয়া তাদের দপ্তরে নেওয়ার চেষ্টা চালাবে। আর আল্লাহ বললেন আমার কৌশল সেখানে শুরু, যতই চেষ্টা করুক লাভ হবে না, সময় আসলে স্কাইপের মতো সব আল্লাহ ফ্লাশ করে দিবেন। কথা কন ঠিক না ব্যাঠিক? আমি সব ডাইরেক্টলি বলছি না, শুধুমাত্র কোরআনের আঙ্গিকে যতটুকুন বলা যায় বলতেছি। মানুষ বুঝে না এটা না, আমি মনে করি আল আকিলু তাকফি।
ইশারা, জ্ঞানী লোকের জন্য ইশারাই যথেষ্ট, ডাইরেক্ট বলার প্রয়োজন নাই। কথা বোঝা যায়? কথা বোঝা যায়? আমি যদি বলি আমার কাছে আপনি আসলে আগামী দশ বছর আমি প্রত্যেককে প্রতি বছর একটা করে মোবাইল দিব। কি দিব? একটা করে মোবাইল দেব। আমার বাংলাদেশে এমনও লোক আছে, তারা আমি ভালো না খারাপ এটা দেখার প্রয়োজন নাই, প্রতি বছর একটা করে নতুন মোবাইল দেওয়ার জন্য আমার পিছে ঘোরাঘুরি করবে। আছে না এই পাবলিকগুলি? কথা বলেন না, আছে না নাই? এটা যদি থাকে তাহলে মনে রাখবেন, ইমান আর মোমেন, এই ইমানটা চুরি করার জন্য, মোমেনদের কাছ থেকে জাতিকে আলাদা করে দেওয়ার জন্য এমন ছোটখাটো প্রলোভন দিয়ে ইমানদার আর মোমেনদের কাছ থেকে আলাদা করে নেওয়ার অনেক গভীর ষড়যন্ত্র গোটা বিশ্বব্যাপী চলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইরা খেয়াল করেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নবীজি ওরা চেষ্টা করেছে পারে নাই, আমি তাদের অন্তরে মোহর লাগিয়ে দিয়েছি, আমি তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছি, তাদের চোখে আমি মোহর লাগিয়ে দিয়েছি, তুমি নিরাপত্তার সাথে তোমার গন্তব্যে চলে গেছো। আল্লাহর নবী মদিনায় চলে গেছেন। আমার দিনী ভাইয়েরা, মদিনায় গিয়ে নবীজি চারটা কাজ করেছেন। জোরে বলেন কয়টা? আল্লাহ রাসূল চারটা কাজ করেছেন। আমি যখন কোরআনুল কারীম স্টাডি করতে গিয়ে দেখলাম আল্লাহ রাসূল এক নাম্বার যেই কাজ করেছেন, রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে চলে গেছেন, পূর্বের একটা কথা বলাই লাগে, নবীজি মদিনায় গিয়ে সাধারণ কর্মী হবে না, উনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। মনে আছে আপনাদের? মনে আছে? মক্কায় তিনি সাধারণ কর্মী, কিন্তু মদিনায় দশ বছর তিনি প্রেসিডেন্ট, তিনি প্রধানমন্ত্রী। তাহলে যেই সমস্ত ভাইয়েরা শুধুমাত্র আমাদেরকে বলেন হুজুরদের এগুলি নিয়ে এত ভাবার কি আছে, হুজুররা মসজিদে থাকবে, নামাজ কালাম পড়বে, আল্লাহ আল্লাহ করবে, এটাই তাদের জন্য ঠিক আছে, তারা আর কেন এই জাতির জন্য, এই রাষ্ট্রের জন্য, এই মানুষের জন্য, সাধারণ কর্মীদের জন্য এত ভাবনা চিন্তা কেন? আমি আপনাদেরকে বলতে চাই, একজন মানুষ হিসাবে, একজন কোরআনের খাদেম হিসাবে এতটুকুন দাওয়াত দিতে চাই, মনে রাখবেন একজন ভালো মানুষের পক্ষেই সম্ভব ভালো কাজ করা, ঠিক আছে? চোরের পক্ষে সম্ভব ভালো কাজ করা, ডাকাতের পক্ষে সম্ভব ভালো কাজ করা, লুটতরাজ যারা করে এদের পক্ষে সম্ভব ভালো কাজ করা না, এদের পক্ষে সম্ভব না। এটা মানুষের চোখ রাঙানোর একটি অবস্থান তৈরি করা, এটা তাদের কাজ। ওরা সামনে করবে একরকম, পেছন দিয়ে যাবে আর এক রকম। এরকম অজাত গুলি আছে না নাই? কথা বলেন না ভাইরা, আছে না নাই? আছে। আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন, তাহলে এখান থেকে যেই সিদ্ধান্তটা আসে, আল্লাহ পাক তার হাবিবকে বললেন, হাবিব আপনি যেহেতু মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি প্রেসিডেন্ট হবেন, ওই রাষ্ট্রটা কেমনে চালাবেন, কিভাবে চালাবেন, এটা জানানোর জন্য আল্লাহ পাক তার হাবিবকে নিয়ে গিয়েছিলেন সেই মেরাজে।
সেখানে গিয়ে আমরা অনেকেই ভুলভাল ব্যাখ্যা করি। নবীজি জাহান্নামের শাস্তি দেখলো, আল্লাহ রাসূল জান্নাতটা কেমন তা দেখলো। আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন অধিকাংশ মহিলারা সেখানে কষ্ট পাচ্ছে, তাদেরকে নির্যাতন করা হয়। এই এতটুকু নেই সেই দিয়ে শুধু সুভালো সুভালো ভালোগুলি কথা জাতির সামনে ব্যক্ত করলেন। মূল যেই কারণে আল্লাহ পাক তার হাবিবকে নিয়েছিলেন সেই কথাটা কোনো আলেম খুব জোরালো ভাবে বলে না। আমি বলতে চাই, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক তার কাছে নিয়েছিলেন একটি মাত্র মূল উদ্দেশ্য, তা হলো আগামী রাষ্ট্রপ্রধান হবেন আপনি, রাষ্ট্রের ভালো কাজ কেমনে করবেন এজন্য কিছু কর্ম পদ্ধতি শিখায় দেওয়ার জন্যে আল্লাহ পাক তার হাবিবকে নিয়েছিলেন সেই মেরাজে আরশে আজিম ভেদ করে। আল্লাহ বললেন, নবী গো, আপনাকে আমি চোদ্দটা কর্মনীতি দিয়া একটা চমৎকার সূরা হাদিয়া দিলাম, আপনি নিয়ে যান। এই সূরাটার নামই হলো সূরা বনি ইসরাইল। আল্লাহ রাসূল এই বনি ইসরাইল সূরা নিলেন, চোদ্দটা পদ্ধতি সেখান থেকে নিলেন, আইন নিলেন, কানুন নিলেন। আল্লাহ নবী এই চোদ্দটা কারণ দিয়ে মদিনার মাটি শাসন করেছেন। নিমিষেই মদিনার মাটিটা আল্লাহ নবী সোনার মদিনায় পরিণত করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আর আমরা এক এক সময় কেউ চাচার আইন, কেউ বাবার আইন, কেউ বা আবার মায়ের আইন, কেউ বউয়ের আইন, বিভিন্ন আইন কার্যকর করি, আল্লাহ দেওয়া আইন কার্যকর করার জন্য চেষ্টা করি না। যার কারণে মাসুদুর রহমানের পকেট ফুলে কলা গাছ হয়ে যায়। জুনায়দ আহমেদ পলকের অ্যাকাউন্টে টাকাই নাই, রিক্সা চালকরা টাকা দিয়ে নির্বাচন করাইয়া ক্ষমতায় দিল। লক্ষ্য করে দেখলাম কয়েক বছরের ব্যবধানে অন্যান্য পাঁচজন এমপি জানায় খাইছে, আমাদের এই সোনার ছেলে তার থেকে বেশি খাইছে। কথা ঠিক না? তুমি যে রাজত্ব করো মিয়া, ওর ভেতরে মাসুদুর রহমানেরও ট্যাক্সের টাকা আছে। সুতরাং আমার সামনে হাঁটতে গেলে তোমার হিসাব করে হাঁটা লাগবে, এর প্রত্যেকটা জবাব তোমাকে দিতেই হবে, দিতেই হবে। আপনি একজনের টাকা খাইলেন, সেই টাকা আপনি দিতে পারবেন না, তার কাছে গিয়ে মাপ চাইলেন, মাপ পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই যে আঠারো কোটি বিশ কোটি মানুষের টাকা, তার সম্পদ আপনি খাইলেন, প্রতিদিন কত মানুষ মারা যাচ্ছে। আপনি যদি মনে করেন যে আমি ভালো হব তাও বা করব, এটা তো বান্দার হক। আপনি কতজনের কাছ থেকে মাপ নেবেন? যেগুলি মারা গেল সেগুলির কাছ থেকে আপনি কেমনে মাপ নেবেন? হিসাব করার দরকার আমাদের আছে না? বলেন না, আছে না? তাহলে আগামীতে আমাদের চিন্তা করা লাগবে, কোরআন এন্ড সুন্নাহ শুধুমাত্র জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসে নাই। আল্লাহ কোরআন এন্ড সুন্নাহ এটাকে সংবিধান করে দিয়েছেন। এটা দিয়ে যদি আমরা সমাজ পরিচালনা করি, এটা দিয়ে যদি আমরা পারিবারিক জীবন বাস্তবায়ন করি, এটা দিয়ে যদি আমরা নিজের জীবন বাস্তবায়ন করি, এটা দিয়ে যদি আমরা সামাজিক জীবন বাস্তবায়ন করি, তাহলে আশা করা যায় কল্যাণ আমাদের কাছে আসবে। আর তাছাড়া শুধুমাত্র জান্নাতের ওয়াজ, এতগুলা সুবহানাল্লাহ বললে এতগুলা সওয়াব, এতগুলা আলহামদুলিল্লাহ বললে এতগুলা গাছ, ওগুলি আপনার কি হবে যদি সমাজে ইসলাম বাস্তবায়ন না হয়?
কি জবাব দেবেন আপনি? আমার প্রিয় ভাইরা খেয়াল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তিনি কেমনে রাষ্ট্রপ্রধান হয়ে দায়িত্ব পালন করবেন? কর্মনীতি কয়টা? সবাই বলেন চোদ্দটা। এই চোদ্দটা কর্মনীতির মাধ্যমে আল্লাহ পাক একটা সূরা দিয়েছিলেন। সূরাটার নাম হলো সূরা বনি ইসরাইল। কোরআনুল কারীম যাদের বাসায় আছে এই কোরআনটা খুলবেন, বাংলা অর্থওয়ালা কোরআনটা খুলবেন, একটু এই চোদ্দটা কর্মনীতি পড়ে নিবেন, দেখবেন প্রত্যেকটা কর্মনীতি আমার অধিকার। কার অধিকার? আমার অধিকার। আমি যদি এগুলি বাস্তব জীবনে মেনে নেই তাহলে আশা করা যায় আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। আর তাছাড়া যে যার মতো যদি চলি, সামনে নির্বাচন আসতেছে, আমি এতটুকুন আপনাদেরকে বলতে চাই, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। নিজের অধিকার ফিরায় নেওয়ার জন্য যদি চেষ্টা না করেন, আশা করা যায় আমরা জাতি যেমন একশো বছর আগায় থাকবো, নির্বাচন সঠিক সিদ্ধান্ত না নিলে আরো দুইশো বছর পিছায় যাব। কথা ঠিক আছে? সিদ্ধান্ত আমাদেরকেই নেওয়া লাগবে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাস্তবায়নের জন্য ইসলামের গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল, নাম হলো বদর যুদ্ধ। মনে আছে আপনাদের? কি যুদ্ধ? বদর যুদ্ধ। মুসলমানদের সংখ্যাও কম, মুসলমানদের অস্ত্রও কম, মুসলমানদের গোলা বারুদও কম। আমরা ইতিহাস পড়তে গিয়ে দেখলাম বদর যুদ্ধে কাফেরদের সংখ্যা হলো এক হাজার। কয় হাজার? এক হাজার। কিন্তু মাত্র তিনশো তেরো জন সদস্য হলো মুসলমানদের। আমি যখন আর একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেখলাম, মুসলমানদের কাছে মাত্র ঘোড়া ছিল দুইটা, উট ছিল সত্তরটা, আর কাফেরদের কাছে সংখ্যায় তারা এক হাজার ছয়শো জনের কাছে ঘোড়া। কত জনের কাছে? ছয়শো জনের কাছে ঘোড়া। ওদের যুদ্ধের পোশাক ছিল অসংখ্য মানুষদের কাছে। অস্ত্রের দিক থেকে তারা আগানো, স্বর্ণের দিক থেকে তারা আগানো, আর মুসলমানেরা অস্ত্রের দিক থেকে জিরো, স্বর্ণের দিক থেকেও জিরো। আমার দিনী ভাইরা, আল্লাহর গোলামগুলি ময়দানে লড়বেন কেমনে? আল্লাহ রাসূল ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। নবীজি গভীর রাত সেজদায় পড়ে কাঁদলেন, আল্লাহ এটা একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ, আল্লাহ গো, এই যুদ্ধে যদি মুসলমানদের পরাজয় হয়, আগামীতে তোমাকে রব বলে ডাকবে এমন মানুষ আর নাও থাকতে পারে। ও মালিক, এই যুদ্ধে তুমি মুসলমানদেরকে বিজয় দান করো, মুসলমানদেরকে বিজয় দান করো। আমার দিনী ভাইরা, সংক্ষেপে বলতে চাই, বলেন তো মুসলমানদের পক্ষে বিজয় আল্লাহ দিয়েছিলেন না দিয়েছিলেন না?
কিন্তু মূল অবস্থানটা কি হলো? যুদ্ধের সেনাপতি কম, অস্ত্র কম, গোলা বারুদ কম, কাফেরদের সৈন্য বেশি, অস্ত্র বেশি, সব দিকে তারা আগানো। একটু সামনের দিকে যখন লক্ষ্য করে দেখলাম আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াটা কবুল করে নিলেন। আর ডেকে বললেন, নবী গো, টেনশন নাই, আপনি আপনার সশক্তি নিয়ে ময়দানে লড়াই করেন, আপনাকে হেফাজত করার দায়িত্ব। আওয়াজ করে বলেন কার? আরো জোরে বলেন কার? সে আল্লাহ কি আজও আছে? আজও আছে? আমার প্রিয় ভাইয়েরা, জিহাদের ময়দান, কাফেরদের সংখ্যা বেশি, মোমেনদের সংখ্যা কম, কাফেরদের অস্ত্র বেশি, মোমেনদের অস্ত্র কম। গভীর রাত, গভীর রাত, আগামীকাল সকালবেলায় যুদ্ধ শুরু হয়ে যাবে। মুসলমানদের জায়গাটা নিচু বালি, কাফেরদের জায়গাটা উঁচু শক্ত। কিন্তু গভীর রাতে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি যখন শুরু হয়, আমার দিনী ভাইরা, আঠাল মাটি, শক্ত মাটিগুলি পিছলা হয়ে যায়। মুসলমানদের জায়গাটা নিচু বালি মাটি, বৃষ্টি পড়ার কারণে বালি মাটিগুলি শক্ত হয়ে যায়। মুসলমানদের হৃদয়ের এত প্রশান্তি বেড়ে যায়, ওরা আল্লাহর শুকরিয়া আদায় করে সেজদায় পড়ে যায়। আল্লাহ পাক এদের হৃদয় আরো প্রশান্ত করে দেওয়ার জন্য লক্ষ্য করে তাদেরকে দেখালেন। মূল ইতিহাস গ্রন্থে লিখেছেন, মুসলমানেরা যখন কাফেরদের তাঁবুর দিকে তাকালেন, লক্ষ্য করে দেখলেন কাফেরদের তাঁবুগুলি অনেক বড় হওয়ার কথা, কারণ তাদের সৈন্য সংখ্যা বেশি। এক হাজার সৈন্যের তাঁবু যেমন হয়, তিনশো তেরো জনের সৈন্যের তাঁবু কি তেমন হয়? কথা বলেন, হয়। কিন্তু মুফাসসির বর্ণনা করেছেন, এক হাজারের তাঁবুর দিকে যখন মুসলমানরা তাকাইছে, একজন মুসলমান বলেই ফেলেছে, এই তো কয়েকজন মনে হয় এই তাঁবুর ভেতরে আছে, আমি একজনই লড়াই করে সব কাফেরদের গোষ্ঠী সাফ করে ফেলবো। আল্লাহু আকবার। কাফেরদেরকে আল্লাহ পাক যখন মুসলিমদের তাঁবুর দিকে তাকালেন, এই কাফেরেরা মুসলিমদের তাঁবুর দিকে তাকায়, মুফাসসির বর্ণনা করেছেন, যখন তারা মুসলমানদের তাঁবুর এই দিক দিকে তাকাইছে, একজন আর একজনে বলা বলি করতেছে, আমাদের মন বলতেছে আমরা না শুনলাম মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো, কিন্তু এই দিকে তাকালাম যত বড় তাঁবু মনে হয়, মনে হচ্ছে এখানে হাজার হাজার সৈন্য আছে। আসলে এটা তাদের চোখে বৃদ্ধি করে দিয়েছেন যিনি, তিনি কে? তিনি কে? আল্লাহ আছে?
যুদ্ধ শুরু হবে পরের দিন সকালবেলা। সিস্টেম হলো এই পক্ষের তিনজন, এই পক্ষের তিনজন, তিনজন তিনজন শুরু হয়ে গেল যুদ্ধ। আমার প্রিয় ভাইয়েরা, মুফাসসির বর্ণনা করলেন, যখন নাকি জিহাদের ময়দান তিনজন তিনজন করে এসে যুদ্ধ শুরু হবে, নিমিষেই মুসলমানদের হাতে তিনজন কাফের সৈন্য ধরাশায়ী হয়ে যায়, পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। এবার শুরু হলো সামষ্টিক যুদ্ধ, একের পর এক লড়াই করতেছে মুসলমানেরা, ডানে বামে তাকানোর সুযোগ নাই, ইমানি পাওয়ার নিয়ে তারা ময়দানে কাজ করতেছে। যুদ্ধ শেষের দিকে মুসলিমরা বিজয় লাভ করলো, মুসলমানদেরকে বিজয় দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার প্রিয় ভাইরা, মুসলমানদের বিজয় যখন হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুসলিমদেরকে ডাক দিলেন আর বললেন, মুসলমানেরা, যুদ্ধ যখন শুরু হয়েছিল তোমরা লড়াই করলে, এমনকি অপ্রীতিকর কিছু তোমাদের চোখে পড়ে নাই। মুসলমান সৈন্যগুলি আল্লাহ রাসূলের সামনে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন লড়াই করছিলাম মানুষ দেখতে পাই না, কিন্তু এত বড় বড় তরবারি দেখলাম, আমরা লক্ষ্য করে দেখলাম আমাদের পাশের অসংখ্য কাফের গুলি কচুকাটা হয়ে যায়, বিশাল বিশাল তরবারি তাদেরকে কচুকাটা করে, কিন্তু আমরা মানুষ দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, এর নমুনা কি বুঝলাম না। আল্লাহর নবী কোরআনুল কারীমের একটি আয়াত তিনি চমৎকার করে শোনায় দিলেন, সূরা তাওবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করে শোনায় দিলেন, ইনফিরু খিফাফা ওয়া সিকালাও ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। জোরে পড়েন আল্লাহু আকবার। আমি যখন কেন্দ্রে কেন্দ্রে গভীর রাতে আল্লাহর কাছে মোনাজাত করেছিলাম, আল্লাহর ফেরেশতা আমার কানে কানে এসে বলেছিল, নবী গো, আপনার সর্বশক্তি নিয়ে ময়দানে লড়াইয়ের জন্য প্রস্তুতি নেন, আপনাকে হেফাজত করার দায়িত্ব কার? নবী আপনি কেঁদেছেন, আপনার চোখের কোণে পানি পড়েছে, আল্লাহর সহ্য হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানায় দিয়েছেন, নবী গো, আপনার দোয়া কবুল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম, তোমরা যখন জিহাদের ময়দানে লক্ষ্য করে দেখেছো বড় বড় তরবারি কাফেরদেরকে কচুকাটা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই দিনের দোয়াটা কবুল করে আকাশ থেকে একজন দুইজন নয়, একশো দুইশো নয়, আল্লাহ এক হাজার ফেরেশতা নাজিল করেছিলেন। আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফাল নয় নম্বর আয়াতে সেই তথ্যটা দিয়ে জানায় দিলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবনা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আরো জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ এখানে বললেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকা বিআলফিম মিনাল মালাইকা। এই শব্দ দিয়ে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বুঝালেন, আল্লাহ একশো দুইশো নয়, এক হাজার ফেরেশতা নাজিল করেছে। আমি আজকের এই ময়দানে আপনাদেরকে বলতে চাই, ইমান টিকায় রাখার জন্য, ইমানি কাজ অব্যাহত রাখার জন্য কাফেরদের যদি বাধা আসে, মুনাফিকদের যদি বাধা আসে, ওই এক হাজার ফেরেশতা আল্লাহ যে জমিনে পাঠাইছেন, আর তো তিনি আকাশে উঠায় নেন নাই, প্রয়োজনে তার সাথে আরো ফেরেশতা আল্লাহ নাজিল করে মুমিনদেরকে বিজয় দান করতে পারে না পারে না? কথা বলা লাগবে, পারে না পারে না? যদি তা পারে তাহলে মনে রাখবেন, বদরের ময়দান একবার হয়েছে, প্রয়োজনে কোরআন আর ইসলামের জন্য আবারও বদর কায়েম হবে। কথা কন ঠিক না বেঠিক? সেই বদর মুসলমান আর কাফেরদের বিরুদ্ধে প্রয়োজনে শরীরের সমস্ত রক্তটুকু ইনজেকশনের সিরিঞ্জের নয়, ফোঁটায় ফোঁটায় বিলীন করে দিয়ে হলেও ইসলামের পতাকা সুনিশ্চিত করা লাগবে। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। খুবই কষ্ট পেলেন নাকি? খুবই কষ্ট পেলেন? মেলা ওয়াজ না, এতটুকুই ওয়াজ। কারণ হলো শুধু ঈমান এনেছি এতটুকুন বললে ঈমানের হক আদায় হবে না। আমি একজন মুমিন, আমার মুমিনের পাওয়ারটাকে টিকায় রাখতে হলে অবশ্যই আমাকে আবারও যদি বদর কায়েম করতে হয়, এক ইঞ্চি ডানে বামে তাকানোর সুযোগ নাই, ময়দানে নেমে যেতে হবে। কে বাবা কে চাচা এটা দেখার টাইম নাই, কোরআন আর ইসলামের জন্য আমি এক অমরের ভূমিকা পালন করব। ঠিক আছে? ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, পড়ি আমিন। প্রিয় বন্ধুগণ, সুতরাং সেই বদরের এক একজন মুজাহিদ আমাদেরকেই তৈরি করা লাগবে কোরআন আর ইসলাম বুঝানোর জন্যে, কোরআন আর সুন্নাহ বুঝানোর জন্যে, ইসলামের রীতিনীতি বুঝা বুঝানোর জন্যে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলি আমাদের দরকার, ঠিক না? দরকার আছে না? আপনি কি চান আমার সন্তানটা জাহান্নামে যাক? আপনি কি চান আমার ছেলে আমার মেয়েটা জাহান্নামের দিকে যাক? আমি একজন বাবা, আপনারা দেখেছেন আমি ওয়াজ শুরু করার আগে আল্লাহ আমাকে একটি ছেলে সন্তান দান করেছেন। এটা গর্বের কিছু নয়। আমি চেষ্টা করি আমার থেকেও যেন তাকে আমি ভালো আলেম বানাতে পারি। আজকে তিনি তেলাওয়াত করেছেন, আপনারা চান না আপনাদের সন্তানগুলি এভাবে তেলাওয়াত করে আপনাকে শোনাক? চান না? আমি মাসুদুর রহমান, আমার বাবা আলেম নন, আমার বাবা আলেমদের সাথে মিশেছেন কিছু সময়, কিন্তু তার মনের একটা স্পৃহা ছিল যে আমার সন্তান বিশ্বব্যাপী কোরআনুল কারীমের দাওয়াত নিয়ে ময়দানে ঘুরে বেড়াবেন। আমি হয়তো বিশ্বব্যাপী যেতে পারি নাই, তারপরেও আমার বাবার দোয়া, আপনাদের দোয়ায়, আমার ওস্তাদদের দোয়ায় আমি চেষ্টা করেছি। বাংলাদেশের এমন কোন জেলা নেই যেখানে আল্লাহ পাক আমাকে নেন নাই। আমি প্রতি রাতে ঘুরতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে ঘুরাচ্ছেন। আমি চাই মাসুদুর রহমানের মতো নয়, মাসুদুর রহমানের থেকে আরো ভালো আলেম এই ঢাকঢোলের মাটিতে জন্ম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে একটি কোরআনের মার্কাজ তৈরি করতে চাই, বিশ্বব্যাপী একটি আলেম তৈরির একটি কারখানা তৈরি করতে চাই। এই আশাবাদ ব্যক্ত আপনাদের কাছে করছি। আমার দ্বীনি ভাইয়েরা এখানে যারা বসে আছেন, আমার বাবার মতো, আমার চাচার মতো, আমার বড় ভাইয়ের মতো, আমার ছোট ভাইয়ের মতো, আমার পর্দার আড়ালে যারা বসে আছেন, আমার মায়ের মতো, আমার বোনের মতো, সব আমার নিকটতম আত্মীয় স্বজন এখানে আছেন। আমি প্রত্যেকের কাছে এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য, দ্বীনি প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য এখানে আলেমদের একটি মার্কাজ তৈরি হবে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে একটু সহযোগিতা চাই। আমি প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এখানে সভাপতি মহোদয় আছেন, যদিও তিনি অসুস্থ থাকার কথা নয়, এরপরেও তিনি এই দ্বীনের বাগানটা যেন অব্যাহত রাখে থাকে, এই জন্য তিনি এখানে আছেন। আমি শুরুতেই দোয়া করছি, কেউ বসে থাকবে।